হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। ইতিমধ্যে এক ইহুদি এসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বকতে শুরু করলেন, এমন বকা শুরু করলেন, গালিগালাজ শুরু করে দিলেন, এমন গালিগালাজ শুরু করলেন, কথা শুনে থাকা যাচ্ছে না, খারাপ কথা বলতেছে, অশ্লীল কথা বলতেছে। আবু বকর বসা, আল্লাহ রাসূল বসা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের দিকে তাকাচ্ছেন বারবার করে যে এত খারাপ কথা বলতেছে ওই ইহুদি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করতেছে আল্লাহ রাসূল কিছু বলবেন, কিন্তু আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলতেছেন না। বারবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাকাচ্ছেন, আবু বকরকে বকতেছে। ইহুদি এতক্ষণ পর্যন্ত বকার পরে যখন দেখলো দুইজনই কথা বলতেছে না, তখন এইবার ওই ইহুদি আবু বকরকে বাদ দিয়ে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বকা শুরু করলেন। এমন বকা শুরু করলেন, আবু বকর সহ্য করতে পারলেন না। আল্লাহ রাসূলকে এমন জায়গায় আঘাত করা শুরু করলেন, এই এতিমের বাচ্চা এতিম, এভাবে বকা শুরু করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আর সহ্য করতে পারলেন না, সঙ্গে সঙ্গে ওই ইহুদির জবাব দেওয়া শুরু করলেন। যখনই জবাব দেওয়া শুরু করলেন, এইবার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতক্ষণ পর্যন্ত বসা ছিলেন, আল্লাহ রাসূল আবু বকর যখনই জবাব দেওয়া শুরু করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সেই বৈঠক থেকে উঠে নিজের বাসার দিকে যাওয়া শুরু করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা স্ট্রেঞ্জ হয়ে গেলেন, চিন্তা করলেন হায় হায়, এটা কেমন কথা হলো, এতক্ষণ পর্যন্ত ইহুদি আমাকে বকলো, আল্লাহ রাসূল হাসতেছেন, কিছুই হলো না, বসেছিলেন কিছুই বললেন না, আবার আল্লাহ রাসূলকে বকা শুরু করলো, আমি সহ্য করতে পারলাম না, সহ্য না করার কারণে আমিও জবাব দেওয়া শুরু করলাম। ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাসূল উঠে গেল কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেয়ে গেলেন। আল্লাহ রাসূলের চেহারাটা লাল দেখছেন, লাল হয়ে গেছে চেহারাটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইবার বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যাওয়া শুরু করলেন। আল্লাহ রাসূলকে বাসার কাছাকাছি গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এতক্ষণ পর্যন্ত ওই ইহুদি বকতেছিল, আপনি বসেছিলেন, কিছুই বললেন না। আমি যখনই ওই ইহুদির জবাব দেওয়া শুরু করলাম তখনই আপনি উঠে গেলেন কেন? এইবার আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আবু বকর, শোনো শোনো, তুমি রাসূল না, আমি রাসূল। আমি দেখতেছিলাম তোমাকে আর আমাকে যখন ওই ইহুদি এসে ঝগড়া করতেছিল, বকতেছিল, আমি দেখতেছিলাম আমাদের পক্ষ নিয়ে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা ওই ইহুদির বিরুদ্ধে ঝগড়া করতেছিল। তারপরে যখন দেখলাম তুমি আবু বকর ওই ইহুদির জবাব দেওয়া শুরু করলা, আল্লাহ রাব্বুল আলামিন যে ফেরেশতাগুলো আমাদের জন্য প্রেরণ করেছিলেন, ওই ফেরেশতাগুলো সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে যাওয়া শুরু করলো। আল্লাহর রহমতের ফেরেশতারা আল্লাহর দিকে যখন উঠা শুরু করলো, আমি রাসূল, আমি রহমতের রাসূল আর বসে থাকতে পারলাম না, আমিও সেখান থেকে চলে আসলাম।